সাত হাজার টাকা। one two two one পাঁচ সিটের মাত্র দশ হাজার টাকা।
Two two one
টু টু ওয়ান এটা থাকবে মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায়, মাত্র আট হাজার টাকায়।
দশ হাজার টাকায় বিওয়াস পাঁচ জনের সোফা।
সুকেস নয় হাজার টাকা, বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা। দুইটা দুই কালারের আছে। হচ্ছে প্রজাপতি সোফা, অনেক টেকসই, অনেক মজবুত। এগুলো পাঁচ সিটের বারো হাজার টাকা। সোফার জন্য আলাদা কাভার নিতে চাই ওনারা আমাদের সাথে যোগাযোগ করলে এগুলো বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইনের আছে। কাভার ড্রপ হচ্ছে মাত্র আট হাজার টাকা। হচ্ছে বক্স কাট, লেদারের বক্স কাট।
এটা কি কাঠ? আচ্ছা
এগুলো কাস্টমার চাইলে কালার চেঞ্জ করতে পারবে। এটা লেদারের মধ্যে, এটা লেদার, আবার এটা আছে কাপড়। কাপড় হচ্ছে সুইট ভেলভেট কাপড়, পুরাতন শিপের কাঠ দিয়ে তৈরি।
আচ্ছা,
এগুলো গুণ পোকা সহজে ধরে না। ছয় ফিট সাত ফিট সেমি বক্স আছে আট হাজার টাকা। ডিজাইনটাও কিন্তু আনকমন। কর্নার মোড়া বালিশ এটা বাইশ হাজার টাকা। ডাইনিং এর অনেক কালেকশন আপনি একটু দূর থেকে দেখাই দেন।
হ্যাঁ ছয় চেয়ার, অনেকগুলো কালেকশন।
এগুলো হচ্ছে আট চেয়ার, শিপের কাঠ দিয়ে তৈরি। এটা হচ্ছে ছয় চেয়ার, যে কোনো ডিজাইন দিতে পারবে। এটা একটা আছে, অনেকগুলো কালেকশন আছে, দেখে নিতে পারবে। এটা হচ্ছে ডাইনিং এর কাভার। আমরা প্রাইস আর
যারা মূলত মালামাল কিনবেন তারা চাইলে খাবারও কিনতে পারবেন এখান থেকে। হ্যাঁ
এগুলো আট হাজার করে, এগুলো অনলি আট হাজার টাকা।
ছয় বাই সাতের
জি, আছে এগুলো সাত হাজার করে। এগুলো জি, এগুলোর মধ্যে
এগুলো সাত হাজার টাকায় খাট। ভাই অনেক সুন্দর গোলাপ ফুলের প্রিন্টের কাজ করা লাগতেছে।
খুবই পছন্দনীয়, সবাই পছন্দ করে। খুবই মাত্র চোদ্দ হাজার টাকা। এটাও চোদ্দ হাজার টাকা।
এটাও চোদ্দ হাজার টাকা পাঁচ জনের। কত?
টু টু ওয়ান বারো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায় পাঁচ জনের।
সোফা পাঁচ সিটের, একটা ডয়ার থাকবে, বালিশ থাকবে, মোড়া থাকবে চারটা।
হুম হুম
এটাতে আবার মোড়া থাকবে চারটা।
চারটা মোড়া,
কন্যা সোফা পাশে মোড়া থাকবে, এটা হচ্ছে দুইটা মোড়া থাকবে, বালিশ থাকবে ছয়টা ছোটটা সহ।
দুইটা মোড়া থাকবে।
আছে কর্নার ড্রেসিং সাত হাজার টাকা, এগুলো সাত হাজার টাকা। এখানে বাতার রেক আছে, এগুলো পঁচিশশো থেকে শুরু করে।
তো
এগুলো পরার টেবিল মাত্র চার হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা। দুই পাল্লা আলমারি আলমারি আছে নয় হাজার টাকা করে। যারা ছোটোর মধ্যে সুকেস চাই, খুবই সুন্দর সুকেস গুলা, সুপিস এবং সুকেস দুটার কাজে ব্যবহার করতে পারবে। এগুলো তিন চারটা ডিজাইন আছে। দেখা হচ্ছে বারো হাজার টাকা, এটা আছে চোদ্দ হাজার টাকা।
এটাও বক্স সোফা।
বক্স আছে বালিশ বক্স, এটা পাঁচটা পাঁচটা বালিশ থাকবে, এখানে কাঠের ডিজাইন করা থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, আসসালামু আলাইকুম আলী ভাই, আমার নাম হচ্ছে আলী আকবর আর আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে এম এন্টারপ্রাইজ। ঠিকানা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী বিজয় সরণি কলেজের পাশে। তো আমার যারা অনলাইনে মালামাল কিনতে চায় তারা আমার নাম্বার আছে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রবাসী ভাইয়ের আছে, ওনারা আমার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা কল দেবেন। নক দিলে আমরা আমাদের মালামালগুলো দেখাবো এবং যে কোনো জায়গায় আমরা পাঠিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবো, আবার চট্টগ্রাম কুমিল্লা ফেনী হলে আমরা পিক হ্যাঁ ট্রান্সপোর্ট পিক আপের মাধ্যমে পাঠাতে পারবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম আলী আকবর ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম আলী ভাই, কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম মেসার্স এম এন্টারপ্রাইজে।
জি ভাইয়া,
হিউজ পরিমাণ ফার্নিচারের কালেকশন থাকবে আজকে।
বেশ কিছু অল্প দামে কি সোফা থাকবে না, মূলত বাজেটের মধ্যে সোফা থাকবে আজকে, অফার চলবে না।
আজকে তো অফার চলবে, অফার। জি জি,
এই যে যারা বুঝতেছেন না টু টু ওয়ান মানে কি, তাদের জন্য আজকে অনেক কষ্ট করে সাজা রাখছে ভাইয়া, ঠিক আছে?
এই আজকে সবগুলো সাজানো আছে two two one, এটা বালিশ সহ।
Two two one, এটা বালিশ সহকারে।
জি জি, এটা মাত্র সাত হাজার টাকা,
আচ্ছা, সাত হাজার টাকায় বিওয়া, সাত হাজার টাকায় two Two one.
two two one. জি আলী ভাই, এখানে একটা আছে two two one, two two one পাঁচ সিটের।
জি আচ্ছা, two two one,
এখানে কিন্তু আবার কাঠের ডিজাইন করা আছে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
টু টু ওয়ান, এটার প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকায় টু টু ওয়ান, পাঁচ জনের, পাঁচ সিটের।
আলী ভাই এখন অফার চলবে, offer M এন্টারপ্রাইজের offer
Messrs enterprise, M enterprise মানে অফার, ঠিক আছে? আজকে বাজেটের মধ্যে সোফা থাকবে
আজকে। এটা টু টু ওয়ান, এটা থাকবে মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার টাকায় বিওয়াস, পাঁচ জনের সোফা, ঠিক আছে?
আর জি, কেউ যদি টি টেবিল নিতে চায়, টি টেবিল নিতে চাইলে এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা,
দশ হাজার, টু টু ওয়ান। আচ্ছা আচ্ছা, টি টেবিল কিন্তু এক্সট্রা নিতে হবে, এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ আলাদা নিতে হবে। জি জি
টি টেবিল ছাড়া দশ হাজার টাকায় টু টু ওয়ান এর।
জি জি। এখানে একটা আছে বালিশ বক্স, এটা পাঁচটা পাঁচটা বালিশ থাকবে।
আচ্ছা, পাঁচটা বালিশ,
জি জি, এখানে কাঠের ডিজাইন করা থাকবে, এটা বালিশ বক্স বলি।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা টু টু ওয়ান, সম্পূর্ণ ফোমের মাল, এটার দাম পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায় বিওয়াস টু টু ওয়ান এর বক্স সোফা।
জি, আর এই গ্লাসটা যদি কেউ আলাদা নিতে চায়, এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা।
গ্লাস কিন্তু আলাদা নিতে হবে পাঁচ হাজার টাকায়।
জি জি, পাঁচ হাজার টাকা,
আর গ্লাস কিন্তু কম দামিও আছে, বেশ দামিও আছে, ঠিক আছে?
কম দামে আছে। জি জি,
একটু ভালো মানের নিতে চাইলে এগুলো নিতে পারেন, ঠিক আছে?
এগুলো আছে স্যার, এগুলো দশ হাজার টাকা।
দশ হাজার টাকায় এস এস এর গুলা,
তারপর আর একটু কম রেটে চাইলে এগুলো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায়,
জি, আর একটু কম রেটে চাইলে দুই হাজার টাকা।
দুই হাজার টাকায়।
জি জি
ভিউয়ার্সদের হট কালার একটা, ঠিক আছে?
জি,
অনেক সুন্দর একটা কালার, পাঁচ জনের। এটার সাথে কিন্তু পাঁচটা বালিশ পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস অনলি ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার টাকা।
আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই ফার্নিচার গুলো চাইলে আপনারা ক্রয় করতে পারবেন। আহ যারা সরাসরি চট্টগ্রাম থেকে দেখতেছেন তারা ভাটিয়ারী বিজয় সরণি কলেজের অপোজিটে মেসার্স এম এন্টারপ্রাইজে চলে আসতে পারবেন। তাছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যে পণ্যগুলো আপনারা পারচেস করবেন ওইগুলোর ছবি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আর যারা ব্যবসার জন্য ইচ্ছুক তারা চাইলে ওই নাম্বারে যোগাযোগ করে ব্যবসার বিস্তারিত জানতে পারবেন, ঠিক আছে ভাইয়া?
জি আলী ভাই, এইদিকে একটা আছে, এটা হচ্ছে ভাইরাল কালার, খুবই সুন্দর।
আচ্ছা, ভাইরাল কালার, আচ্ছা
এটা টু টু ওয়ান, এটা এখানে স্টোন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর না?
কাস্টমার, জি কাস্টমার চাইলে, জি জি কাস্টমার চাইলে কালার চেঞ্জ করতে পারবে।
এটা পাঁচ জনের একটা সোফা, কালার চেঞ্জ। মূলত এটা কিসের তৈরি?
ভাইয়া এগুলো হচ্ছে পুরাতন শিপের কাঠ দিয়ে তৈরি।
আচ্ছা, কাঠ দিয়ে তৈরি মূলত।
জি জি, এগুলো সহজে নষ্ট হয় না, গুণ পোকা ধরে না।
আচ্ছা আচ্ছা, এখান থেকে মূলত বেশি প্রবাসী ভাইয়েরা জিনিস অর্ডার করে।
তো প্রবাসী বাইরে নেয় এবং বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষ আমাদের থেকে নেয়, বাংলাদেশের সব জায়গায়।
আচ্ছা, মূলত যারা ইউজ করতেছে তারা এই কাস্টমার দিচ্ছে, ঠিক আছে, বারবার।
জি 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 জি,
তো মূলত এগুলো অনেক দিন যাবত এটার এটার মূলত কত বছর হবে আপনার শপের?
এটা হচ্ছে আমাদের আমার আব্বার ব্যবসা। আমার আব্বা এগুলো ব্যবসা শুরু করছিল অনেক আগে থেকে, উনিশশো আশি সাল থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর আমরা আস্তে আস্তে করতেছি আর কি।
মূলত আমরা যতটুকু ভিডিও করছি আমার চ্যানেলের ভিউয়ার্সদের একটা বলে রাখি কথা হলো, বিশ্বস্ত একটা দোকান অনলাইনের, ঠিক আছে, আলী আকবর ভাইয়ের।
যে আমি চেষ্টা করি যে সবসময় কাস্টমারকে সন্তুষ্ট করার জন্য।
এটা হলো একদিনের ব্যবসা না, ঠিক আছে, একদিনের কোনো ব্যবসা না।
না না না,
আসবেন, বসবেন, দেখবেন, কথা বলবেন, ঠিক আছে, ভালো লাগলে মাল নিবেন।
ইনশাল্লাহ, অবশ্যই
আর যারা ব্যবসার জন্য ইচ্ছুক ভাইয়ের সাথে একবার আসি কথা বলবেন, দরকার মাল কিনবে না, ঠিক আছে।
ইনশাল্লাহ। ভাই এটা টু টু ওয়ান পাঁচ সিটের, এটার দাম হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায়। আচ্ছা
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, একটা একটা দেখাই ভাই। এটা একটা আছে, এটা একটু দেখান।
ভাই ভাই অনেক সুন্দর গোলাপ ফুলের প্রিন্টের কাজ করা লাগতেছে।
ফুলের মধ্যে খুবই পছন্দনীয়, সবাই পছন্দ করে, খুবই সুন্দর মাল, মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
এটাও চোদ্দ হাজার টাকা।
তারপর এই পাশেরটা আছে হলুদ কালার,
আচ্ছা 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 হ্যাঁ,
এটাও চোদ্দ হাজার টাকা।
এটাও চোদ্দ হাজার টাকায় ভিউয়ার্স, চোদ্দ হাজার টাকায় সোফা।
তারপরে এই পাশে আরেকটা আছে, এই পাশে একটা আছে, আজকে আপনাকে পাগল বানিয়ে ফেলবো কালার দেখা দেখে।
আচ্ছা আমি একটু এই পাশে আসি। আচ্ছা অনেকগুলা কালেকশন,
জি, এটা আছে চোদ্দ হাজার টাকা
এটাও চোদ্দ হাজার টাকা পাঁচ জনের।
পাঁচ জনের। তারপরে এ পাশে আছে একটা বারো হাজার টাকা দামের টু টু ওয়ান, বারো হাজার টাকা।
এটা কত? বারো হাজার টাকায় সোফা পাঁচ জনের,
এটা বারো হাজার টাকা, এটা বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
এটাও বারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা
তারপরে এখানে এই ফুলের একটা আছে, এটা হচ্ছে নাড়াই সোফা, এটা চোদ্দ হাজার টাকা।
আচ্ছা আমি একটু এই পাশ থেকে দেখাই ভিউয়ার্স, যাতে স্ক্রিনশট মারতে পারে, ঠিক আছে।
অনেক মালামাল, অনেক,
এটা কত ভাই?
চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায় পাঁচ জনের টু টু ওয়ান পাঁচ জনের সোফা।
তারপরে এই পাশে একটা আছে জলপাই কালার, এটা একটু দেখাই দেন, অনেকে পছন্দ করে এই কালারটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা এটা পাঁচ জনের, এটাও চোদ্দ হাজার টাকা।
এটা হচ্ছে চোদ্দ হাজার টাকা। তারপরে এই পাশে একটা আছে প্রজাপতি
ভাই কালারটা অনেক সুন্দর, কর্নারের কালেকশন, ঠিক আছে।
সোফা। জি,
কত?
এটা হচ্ছে পাঁচ সিটের, একটা ডয়ার থাকবে, বালিশ থাকবে, মোড়া থাকবে চারটা।
হুম হুম
এটাতে আবার মোড়া থাকবে চারটা,
চারটা মোড়া। আচ্ছা
চারটা মোড়া থাকবে, দুই পাশে দুইটা দুইটা চারটা।
হুম হুম
এটার প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায় কর্নারের এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এখানে কিন্তু পাঁচটা বালিশ, ছয়টা বালিশ টোটাল, ছয়টা বালিশ প্লাস চারটা মোড়া পেয়ে যাচ্ছেন এই কর্নারের কালেকশনে।
তারপরে জি জি হাজার টাকা।
এটাও বক্সের আরেকটা কালেকশন, বক্স সোফা। এটা কত?
এটা হচ্ছে বারো হাজার টাকা
বারো হাজার টাকায় পাঁচ জনের সোফা।
পাঁচ জনের সোফা।
এখানে আসলে দাম বাড়া দিবেন নাকি ভাই?
না না না, এটা বারো হাজার টাকা থাকবে। এটা আছে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
এটা কত? চোদ্দ হাজার টাকা। তো আমরা যখন অনেকগুলো সোফায় দেখালাম, এখন চলে আসলাম এটা হলো খাটের সেকশনে, ঠিক আছে।
এখন হচ্ছে জি জি,
অনেক প্রকার খাট আছে, বিভিন্ন প্রাইসের, ভিডিও সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আচ্ছা এটা এটা কি কাঠ?
এটা হচ্ছে বক্স কাট, লেদারের বক্স কাট, ডয়ার থাকবে, গ্লাস থাকবে, লেদার এবং স্টোন সহ।
আচ্ছা লেদারের বক্স কাঠ। হুম হুম
এগুলো কাস্টমার চাইলে কালার চেঞ্জ করতে পারবে।
কালার চেঞ্জ আছে, অ্যাভেলেবেল কালারের মধ্যে আছে।
জি, এটার পিছনে একটু দেখাই দেন, তারপর প্রাইসটা আমি বলতেছি।
আচ্ছা
এই যে এটা লেদারের মধ্যে, এটা লেদার, আবার এটা আছে কাপড়, কাপড় আর লেদারের মধ্যে এক হাজার টাকা বেশি, তো তেরো হাজার।
হুম আচ্ছা কাপড়ের হলো তেরো,
আর এটা হচ্ছে, আপনি তো রেটশো মুখস্থ করে ফেলছেন, আর এটা হচ্ছে বারো।
এটা হলো বারো হাজার টাকায়।
জি জি,
এটা হলো ছয় বাই সাতের একটা কাঠ।
ছয় ফিট সাত ফিট,
এগুলো মূলত ফিটিং করলে সৌন্দর্যটা বোঝা যাবে আর কি।
খুবই সুন্দর লাগে, বোঝা যায়।
এখানে তো এগুলো গোছা রাখছে এই জন্য। এটা পেয়ে যাচ্ছেন বারো হাজার টাকায় অনলি।
জি আছে এটা কন্যা সোফা, এখানে আবার পাশে মোড়া থাকবে দুইটা, সাইডে মোড়া থাকবে।
সাইড বক্স থাকবে।
তারপর টুল থাকবে, বালিশ থাকবে, কর্নার থাকবে, টু টু ওয়ান পাঁচ সিট।
এইটা কিন্তু কর্নারের এই কালেকশনটা কিন্তু অন্য মডেলের, ঠিক আছে?
জি জি, এটা খুব সুন্দর টন কর্নার বলি আমরা।
সামনে আচ্ছা, টন কর্নার।
জি জি, এটা প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা।
এটা প্রাইস কত রাখবেন? পঁচিশ হাজার টাকায়।
আবার এটা হচ্ছে বাইশ হাজার টাকা, এটাও সেম।
এটা বাইশ হাজার টাকায়।
এটা এটা হচ্ছে দুইটা মোড়া থাকবে, বালিশ থাকবে ছয়টা ছোটটা সহ, তারপর একটা সাইড বক্স থাকবে, তারপর একটা কর্নার থাকবে, বাইশ হাজার টাকা।
দুইটা মোটা থাকবে। এটা কত? বাইশ হাজার টাকা।
ছয় চেয়ারের ডাইনিং, ডাইনিং এর অনেক কালেকশন আপনি একটু দূর থেকে দেখাই দেন।
হ্যাঁ, ছয় চেয়ার, অনেকগুলো কালেকশন। আচ্ছা, এগুলো মূলত স্যাম্পল দিয়ে রাখছে আর কি।
এগুলো আপনার স্যাম্পল, হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ নক দিলে আমাদের নিত্য নতুন ডিজাইন ওঠে, এগুলো দেখে নিতে পারবে।
আচ্ছা, অনেকগুলো ডিজাইন।
আমি প্রাইসটা একটু বলে দিই, আট চেয়ার এবং ছয় চেয়ারে।
আচ্ছা, ছয়, হ্যাঁ,
এগুলো হচ্ছে আট চেয়ার, এগুলো আট চেয়ার, এগুলোর শিপের কাঠ দিয়ে তৈরি। আর এটা হচ্ছে বুট। আমি কাস্টমারকে সুবিধার জন্য বলে দিই, এগুলো বুট আর এগুলো কাঠ দিয়ে তৈরি।
হুম,
তো এটা হচ্ছে আট চেয়ারের মাল, এটা হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
আর এটা হচ্ছে ছয় চেয়ার, যে কোনো ডিজাইন দিতে পারবে, এগুলোর প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
ছয় চেয়ার আঠারো হাজার।
যেমন এটা একটা আছে, এটা একটা আছে, এগুলো অনেক, হ্যাঁ অনেকগুলো প্রাইস এবং অনেকগুলো কালেকশন আছে, দেখে নিতে পারবে।
এটা একটা
যে এটা আঠারো হাজার টাকা। এই পাশে আছে সুকেস, এটা হচ্ছে নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকায়।
অনলি নয় হাজার টাকায়।
তারপরে এই পাশে আছে বারো হাজার টাকা, একদম কমন, এটা হচ্ছে মাত্র বারো হাজার টাকা।
আজকে দাম কমাই দেন, দাম কমাই দেন
তারপর এটা আছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায়,
জি, তারপর এই পাশে আছে দুইটা আছে, এগুলো একটু দেখেন, এগুলো হচ্ছে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা, দুইটা দুই কালারের আছে।
অনলি বারো হাজার টাকায়,
তারপর টি টেবিল আছে দুই হাজার টাকা টি টেবিল।
দুই হাজার টাকা দেবেন।
তারপর আবার ড্রপ আছে, আবার ড্রপ একটু সামনে থেকে দেখাই। এগুলো হচ্ছে যারা ছোটোর মধ্যে শোকেস চাই, খুবই সুন্দর শোকেস গুলা, শোপিস এবং শোকেস দুটার কাজে ব্যবহার করতে পারবে। তো এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা। এগুলো তিন চারটা ডিজাইন আছে, দেখতে পারবেন। এই হোয়াটসঅ্যাপ নকল।
এখানে আবার তিনটে কালার আছে না?
জি, তিনটা কালার, তিনটা ডিজাইন, ডিজাইনও তিনটা তিন রকমের, এটা এক ডিজাইন, এটা এক ডিজাইন, আর এটা এক ডিজাইন। খুবই সুন্দর, একটু দেখাই দে।
অনলি ষোলো হাজার টাকা করে।
অনলি ষোলো হাজার টাকা। সোফার জন্য আলাদা কাভার নিতে চাই, ওনারা আমাদের সাথে যোগাযোগ করলে এগুলো বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইনের আছে, আমরা এই কালার গুলো দিতে পারবো।
এই যে আমি একটা দেখাই, ওনার সব ভর্তি করে রাখছে।
আসেন সামনে থেকে আসেন।
কি প্রজাপতি সোফা।
এটা হচ্ছে প্রজাপতি সোফা, অনেক টেকসই, অনেক মজবুত। তো এটার প্রাইস হচ্ছে টু টু ওয়ানের মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ষোলো হাজার টাকায়।
এটার মধ্যে একটা কালার আছে, আজকের কালারগুলো কিন্তু খুব আনকমন আনকমন কালার।
আচ্ছা আচ্ছা, এটা কত?
এটা হচ্ছে ষোলো হাজার টাকা।
এটাও ষোলো হাজার টাকা।
তারপরে এই পাশে একটা আছে বক্স সোফা,
আচ্ছা, আমি একটু এই পাশে দেখাই।
খুবই রাজকীয় সোফা, এটা
হ্যাঁ হ্যাঁ,
খুবই সুন্দর। এখানে হাতের মধ্যে ফোম দেওয়া আছে,
একটু আমি সামনে থেকে ডিজাইন একটু দেখাই, ঠিক আছে?
এখানে সম্পূর্ণ ফোমের হাতা, এটা বালিশ থাকবে পাঁচটা।
আচ্ছা আচ্ছা, হুম, এটা হলো আঠারো হাজার টাকা।
এটা হচ্ছে আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
আচ্ছা, ডিজাইনেবল সোফা।
তারপরে এই পাশে আছে বক্স সোফা two two one, এগুলো পাঁচ সিটের বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা, box sofa। হ্যাঁ, এটা বারো হাজার টাকায়, বারো হাজার টাকায় বক্স।
তারপরে এই পাশে আছে কর্নার সোফা, এখানে একটা আছে বোতাম বালিশ বক্স, খুবই সুন্দর, হাতাগুলো খুবই সুন্দর।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা,
ষোলো হাজার টাকা। এটাও পাঁচ জনের, বাটন স্টোনের কাজ করা অনেক সুন্দর, যেহেতু পলি রাখছে ময়লা না পারার জন্য।
পাঁচজন। তার
আচ্ছা ঠিক আছে,
এখানে একটা আছে টু টু ওয়ান, এটা হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকায় টু টু ওয়ান পাঁচ জনের সোফা। আচ্ছা, নেক্সট কোন দিকে দেখবো?
তারপরে এই পাশে আছে,
এটা, এটার মধ্যে এটা আরেকটা কালার মনে হয়।
জি জি, এটা আছে চোদ্দ হাজার টাকা, বক্স চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, এটা কত? এটাও বক্স সোফা, চোদ্দ হাজার টাকায়।
মেরুন কালার, এটার ডিজাইনটাও কিন্তু আনকমন। মোড়া থাকবে দুইটা, টুল টেবিল ইয়া থাকবে, টুল কর্নার মোড়া বালিশ, এটা বাইশ হাজার টাকা।
এটাও বাইশ হাজার টাকা।
জি, টেবিল আলাদা নিতে হবে।
টেবিল আলাদা নিতে হবে, ঠিক আছে ভাইয়া, পাঁচ হাজার টাকায়।
জি, টেবিল এটা পাঁচ হাজার টাকা। আপনি কালারগুলো একটু দেখাই দিন, এটা একটু দেখান, এই একটা কালার আছে, এই একটা কালার আছে।
আচ্ছা, এটা, এটা, এটার মধ্যে সাইড বক্স থাকবে চারটা,
জি জি, এটা মোড়া থাকবে, মোড়া সাইড বক্স না মোড়া।
সাইড বক্স এগুলো মোড়া বলা আর কি, মোড়া।
জি জি, মোড়া চারটা থাকবে।
এটা আরেকটা কালেকশন, আর এটা আরেকটা কালেকশন।
জি জি, এটা সম্পূর্ণ একটা। এই জি, এই কালারটা একটু দেখেন, কফি কালারের মধ্যে খুবই সুন্দর কালারটা।
এটা কত?
এটা হচ্ছে বাইশ হাজার টাকা।
এটা বাইশ হাজার টাকায়।
তারপরে এটা একটা আছে, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই এটা কি, এটা কি সোফা ভাই?
হ্যাঁ, এটা ময়ূর শোভা।
ময়ূরী সোফা।
জি জি, মাত্র পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকায়।
এটা হচ্ছে হাফ কাপড় এবং লেদার থাকে, এগুলো আট হাজার করে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনলি আট হাজার টাকায় ছয় বাই সাতের, ছয় বাই সাতের কাঠগুলো পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার টাকায়।
এগুলো অনলি আট হাজার টাকা। জি, আট হাজার টাকা,
প্রথমের কালারটা কিন্তু বেশি সুন্দর ছিল।
খুবই সুন্দর কালার গুলো। এই পাশে আছে এগুলো সাত হাজার করে, এগুলো জি, এগুলো খুবই সুন্দর, কয়েকটা কালার আছে,
এগুলো সাত হাজার টাকায় খাট, সাত হাজার টাকায় খাট ছয় বাই সাতের, এটাও সাত হাজার টাকা।
যে কোনো কালার নিতে পারবে, সাত হাজার।
অ্যাভেলেবেল আছে, ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তারপরে এ পাশে আছে মার্বেল কাঠ, একটু দেখাই দেন, মার্বেল খুবই সুন্দর, এটা হচ্ছে মাত্র নয় হাজার টাকা।
মার্বেলের হুম নয় হাজার টাকা।
তারপরে এটা আছে যে টনকন টন খাট, এটা একটু ভারসাম্য থেকে দেখেন, এটা এটার মধ্যে লেদার আছে, লেদার ছাড়াও আছে।
এটা কত?
এটা মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
এটা লেদারওয়ালা কত? এটাও বারো হাজার টাকা।
জি, এটা আছে লেদার ছাড়া বারো হাজার টাকা, পিছনেরটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, বারো হাজার টাকা। পিছনেরটা বারো হাজার টাকায়।
পাশে আছে ভাইয়া পাঁচ সাত এবং ছয় সাত, এগুলো হচ্ছে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
হুম, অনলি আট হাজার টাকায়।
এগুলো সেমি বক্স, আর ওগুলো ছিল ফুল বক্স, লেদারের গুলো ফুল বক্স।
আচ্ছা,
তারপরে এটা আছে আট হাজার টাকা।
এটা আট হাজার টাকায়, ছয় বাই সাত না এটা?
জি জি জি, ছয় ফিট সাত ফিট সেমি বক্স।
হুম, পিছনের কলসি এগুলো কত?
তারপর এটা বারো হাজার টাকা, এটা ফুল বক্স বারো হাজার টাকা।
ফুল বক্স বারো হাজার টাকা।
সাইডটা ডয়ের সিস্টেমের দুইটা বক্স আছে।
সাইডে কিন্তু সাইড সাইডে কিন্তু বক্স পেয়ে যাচ্ছেন।
জি জি, এগুলো একটু সামনে থেকে দেখায়, এগুলো খুবই সুন্দর খাট, এগুলো মাত্র বারো হাজার টাকা। ডয়ার এবং বক্স থাকবে,
অনলি বারো হাজার টাকায়। দুই পাশে দুইটা কিন্তু বক্স পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
ডয়ার আছে। জি, এখানে আছে কর্নার ড্রেসিং, একটু কম রেটের মধ্যে। আগে ছিল আট হাজার টাকা, এটা হচ্ছে এখন সাত হাজার টাকা।
সাত হাজার টাকায়,
এটা সাত হাজার টাকা, আবার এটা হচ্ছে আট হাজার টাকা।
আট হাজার টাকা।
এখানে ভিতরে বক্স থাকবে, এটাতে বক্স থাকবে না।
এখানে কি কি পাবা পাবে বলেন না একটু।
এখানে ভিতরে বক্স থাকবে, থাক থাকবে। তারপর এখানে পাল্লা আছে,
একটা নিচে বক্স, এই পাশে একটা পাল্লা, সাইডে কিন্তু কর্নার, একটা গ্লাস, এখানের ভিতরে কি থাক আছে, ঠিক আছে?
এই পাশে একটা ডয়ার কর্নার তাক আছে। জি জি, আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকায়,
তারপর এগুলো আছে সাত হাজার টাকায়।
সাত হাজার টাকায়,
তারপর এটা আছে দশ হাজার টাকা।
দশ হাজার টাকায়।
তারপর এটা আছে দশ হাজার টাকা।
এগুলো বড় পাল্লা, বড়গুলো না?
এগুলো জি জি এগুলো বক্স, এখানে ভিতরে বক্স আছে, তাক আছে, পাল্লা আছে, ডয়ার আছে। তারপর এখানে বাতের রেক আছে বিভিন্ন রেটের।
হ্যাঁ,
যারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিব ওনাদেরকে আমরা সাইজ অনুযায়ী রেটটা বলে দিব।
এগুলো কত থেকে কত পর্যন্ত?
এগুলো পঁচিশশো থেকে শুরু করে পঁচিশশো, তিন হাজার, চার হাজার, পঁয়তাল্লিশশো, জি বিভিন্ন প্রাইজের আছে।
পঁচিশশো থেকে? আচ্ছা, বিভিন্ন প্রাইজের।
তারপর এটা আছে আপনার তিন হাজার টাকা কম্পিউটার টেবিল।
আচ্ছা, কম্পিউটার টেবিল তিন হাজার টাকা।
তারপর পড়ার টেবিল আছে আনকমন, এগুলো পড়ার টেবিল
আচ্ছা, মূলত বাচ্চারা এরকম টেবিল পাইলে এমন পড়ালেখা করতে যাবে।
খুবই সুন্দর, মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকায়।
তারপর পঁয়ত্রিশশো টাকা, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
এটা এইটা এটা এটা কাঠ কালার, এটা পঁয়ত্রিশশো টাকা, চার হাজার টাকা।
জি, আর এটা হচ্ছে চার হাজার টাকা। দুই পাল্লা আলমারি আলমারি আছে, এগুলো হচ্ছে নয় হাজার টাকা করে। কালেকশন একটা একটা দেখাই দেন, এগুলো নয় হাজার করে। তারপরে এই পাশে আছে বারো হাজার টাকা দামের, এটা হচ্ছে বারো হাজার টাকা দামের।
এটা কত? বারো হাজার টাকায়।
তারপর এখানে থাক এবং কুঠ্যাঙ্গার ডয়ার থাকবে, খুবই সুন্দর। ভিতরে ফিনিশিং গুলো একটু দেখেন, খুবই সুন্দর, অনেক টেকসই মালগুলো।
আর জিনিসের সাইজটা দেখেন একটু, ঠিক আছে?
এই হ্যাঁ, কালার ফিনিশিং খুবই সুন্দর। তারপর এখানে তিন পাল্লা আছে, কেউ বেডরুম রেড সেট চাইলে তাও নিতে পারবে।
এটা কি বেডরুম সেট?
এটা বেডরুম সেট, এটা ছয় পিসের বেডরুম সেট মাত্র এক লক্ষ টাকা, ছয় পিস
এক লক্ষ টাকা। হ্যাঁ, বেডরুম সেট,
পঞ্চাশ হাজার ষাট হাজার টাকার মধ্যে আছে।
বেডরুম সেট
জি জি। তারপরে এটা আছে আলমিরা, এগুলো হচ্ছে পনেরো হাজার টাকা করে।
পনেরো হাজার টাকা,
তারপরে এ পাশে হচ্ছে সুকেস, এটা হচ্ছে নয় হাজার টাকা। এখানে একটা খুব সুন্দর সুকেস আছে, এটা হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা, পাঁচ ফিট বাই ছয় ফিট, পাঁচ ফিট ছয় ফিট।
মাত্র পনেরো হাজার টাকা।
তারপর আছে ওয়ার্ড্রোব, এটা হচ্ছে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
ওয়ার্ডরোব এটা কত? মাত্র এটা কত? অনলি আট হাজার টাকায়।
তারপর এটা হচ্ছে আট হাজার টাকায়।
এটা আট হাজার টাকায়,
না, এগুলো ভাঙবে না, সহজে নষ্ট হবে না, খুবই টেকসই। এখানে দাঁড়াতে পারবেন, বসতে পারবেন, নষ্ট হয় না। তারপর আলমারি আছে বারো হাজার টাকা দাম।
অনলি বারো হাজার টাকা দাম।
আরেকটা আছে তিন পাল্লা আলমিরা এবং গ্লাস সহ।
এখানে কিন্তু গ্লাস দেওয়া
এটা এখানে গ্লাস আছে, আবার ভিতরে বক্স আছে, এখানে ভিতরে থাক আছে, এই থাকগুলো আছে এটা।
খুবই আনকমন।
হ্যাঁ, এখানে থাক আছে, একটু দেখেন।
এই পাশে টাকা আছে,
হ্যাঁ, আর এটা হচ্ছে আলমিরা, নিচে দুটো ডয়ার, অর্থাৎ আলমিরা ডয়ার আবার ড্রপ সব একসাথে পাবে। ড্রেসিং, এটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা।
এটা বারো হাজার টাকা।
দুইটা কালার আছে, কালার দুটো একটু দেখাই দেন ভাইয়া।
এটা একটা কালার, এটা একটা কালার না,
এর পাশে একটা কালার। জি, তারপর একটা সুকেস আছে বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
এটা কত? বারো হাজার টাকা।
জি। আসসালামু আলাইকুম আলী ভাই, আমার নাম হচ্ছে আলী আকবর আর আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে এম এন্টারপ্রাইজ। ঠিকানা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী বিজয় সরণি কলেজের পাশে। তো আমার যারা অনলাইনে মালামাল কিনতে চায় তারা আমার নাম্বার আছে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রবাসী ভাইয়ের আছে, ওনারা আমার নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা কল দেবেন। নক দিলে আমরা আমাদের মালামালগুলো দেখাবো এবং যে কোনো জায়গায় আমরা পাঠিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবো, আবার চট্টগ্রাম কুমিল্লা ফেনী হলে আমরা পিক হ্যাঁ ট্রান্সপোর্ট পিক আপের মাধ্যমে পাঠাতে পারবো ইনশাআল্লাহ।
নিজস্ব
ওকে, আসসালাম।
যারা ব্যবসার জন্য ইচ্ছুক তারা।
তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পাইকারি রেটে মালামালগুলো বিক্রি করতে পারবো। আসসালামু আলাইকুম।